ফেসবুকে একটা কমেন্ট কতটা গুরুত্বপূর্ণ, এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি কমেন্ট ব্লক খাইবেন। একটা কমেন্ট যে কী জিনিস, এটা আপনার তখনই হাড়ে হাড়ে টের পাইবেন, বুঝতে পারবেন, যখন দেখবেন কমেন্ট করার পর আপনার কমেন্টটা ব্লক। একটা কমেন্ট যে কতটা উপকারী, এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন দেখবেন আপনার একটা কমেন্ট ভাইরাল হইছে, আর ওই কমেন্ট থেকে শত শত হাজার হাজার ফলোয়ার আপনি পাইছেন, তখনই বুঝতে পারবেন। অথচ কিছু কিছু ভাই এবং আপুরা ভিডিওতে, লেখা পোস্টে বা ফটো পোস্টে এমন সমস্ত কমেন্ট করে, এই সমস্ত কমেন্ট দেখলে মন মানসিকতা নষ্ট হয়ে যায়। কমেন্ট করে follow to follow, back to back, পাশে আছি, পাশে থাকবেন, আমি আপনার বাড়িতে ঘুরে গেলাম, আপনি আমার বাড়িতে ঘুরে আসবেন। এগুলো কোনো কমেন্ট হইলো? ওরা তো একটা কমেন্টের মূল্য বোঝে না, একটা কমেন্ট যে কি। যখন কমেন্ট ব্লক খাইবো, কমেন্ট ব্লক খাইবো, কমেন্টে ভায়োলেশন আইবো, তখন হাড়ে হাড়ে টের পাইবো একটা কমেন্ট কি জিনিস। এগুলো মনে হয় এক সময় টিকটকে কাজ করছে, নিয়ম কানুন কিছু বোঝে না, আইয়াই যা তা কমেন্ট করে। ভিডিওতে শিক্ষণীয়মূলক কিছু কইলো কি না, বিনোদনমূলক কিছু কইলো কি না, বা ফেসবুক সম্পর্কে কিছু টিপস দিল কি না, ওগুলো শোনো না, বোঝো না, আয়া নিজের মন মতো একটা কমেন্ট করে গেল গা। মনে করে কমেন্ট করতে পারলেই সব। অথচ গতকাল আর পরশুদিন এক ভাইয়ের কমেন্টের রিপ্লাই, ভিডিওতে কমেন্ট করতে গিয়ে আমার 5 মিনিট সময় ব্যয় হয়েছে। মানে কমেন্ট আমি সুন্দর করে মিলাইতে পারতাছি না। এক আপু, এক ভাইয়ের, দুইজনের ভিডিওতে গতকাল কমেন্ট করতে 5 মিনিট, 5 মিনিট করে আমার 10 মিনিট ব্যয় হয়েছে। মানে কমেন্টটা আমি সুন্দর করে মিলাইতে পারতাছি না। আপনি একটা কমেন্ট করার পর এই কমেন্টটা যদি কারো, যে পোস্ট করছে, উনার যদি কমেন্টটা পছন্দই না হয়, তো আপনি কেমন কমেন্ট করলেন? আপনার কমেন্টে যদি কয়েকটা লাইক না পড়ে, কমেন্টের যদি রিপ্লাই না পান, তো আপনি কেমন কমেন্ট করলেন? এখানে ভিডিও আপলোড করতে, ভিডিও তৈরি করতে যেমন নাকি মাথা খাটাইতে হয়, ধৈর্য ধরতে হয়, ঠিক তেমনই কারো ভিডিওতে, লেখা পোস্টে, ফটো পোস্টে কমেন্ট করতে ধৈর্য লাগে, মাথা খাটাইতে হয় যে কথাগুলো যে বলছে, এখানে আমি কি কমেন্ট করবো, ধৈর্য লাগে। এই প্ল্যাটফর্মে ধৈর্য না থাকলে আপনি টিকতে পারবেন না। কি সমস্ত কমেন্ট করে, একটা যাচ্ছে তাই কমেন্ট করলো, মনে হয় মুখস্থ কমেন্ট। তো যাই হোক, কথা আমার একটাই, এখানে সবাই বোঝেন, না বুঝে কেউ কাজ করতে আয়েন নাই। সবাই বোঝেন, না বুঝে কেউ কাজ করতে আসেন নাই। তো নিয়ম মাইনা, নিয়ম জাইনা ধৈর্য সহকারে কাজ করবেন। এমন কমেন্ট করা উচিত যে এই সমস্ত কমেন্ট দেখলে একটা মানুষ আপনার পেজটা ভিজিট করতে বাধ্য হয়। এরকম সুন্দর একটা কমেন্ট সবাই করার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।